আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমাকে দেখছেন সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি এই ভিডিওটি। কবুতরের বাচ্চা অথবা যে কোনো পাখির বাচ্চা, যেগুলো মানে আপনি হোক হ্যান্ড ফিডিং কীভাবে করাবেন। তো এই যে একটি কবুতরের বাচ্চা, এটা আমি হাতে ট্রেন করব যাতে এটা সবসময় আমার হাতে এসে বসে খায় এবং আমার কাছাকাছি থাকে। এজন্য এটা চোখ ফোটার আগে থেকে এটাকে আমি নিয়ে নিয়েছি এবং এটাকে প্রতিদিন আমি এটা খাবার দিই। তো এই যে এখন খাবার দিচ্ছি, আমি কি খাবার দিচ্ছি এটা আপনাদেরকে আমি একটু বলছি। আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু পেটে কোনো খাবার নেই, এখন সকালবেলা, এখন খাবার দেব। তবে ওর একটু কষ্ট হবে, যেহেতু মায়ের বুকের তাপে ছিল, সে তাপ থেকে বাইরে তো খাবার খুঁজতেছে, ওর ক্ষুধা লাগছে। তো ওর আমি একটা ভালো একটা জায়গায় রাখছিল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা করণীয় কি। আমি যে খাবারটি দিয়েছি এই খাবারটি কি, এই দেখেন যে একটা সিরিজ নিয়েছি। তো সিরিজের মাথায় একটি রাবার লাগানো থাকে, তো আমার রাবারটি নষ্ট হয়ে গেছে, তো সমস্যা নেই, যেহেতু আমার খাওয়ানোর একটা অভিজ্ঞতা আছে, এই জন্য আমি এটা নিয়েছি। তো আপনারা কী করবেন, ওই সাইকেলের যে হাওয়া দেওয়ার যে টিউবগুলো আছে, যেটা ওই যে নজেলে যে টিউবটা থাকে, ওটা লাগিয়ে নেবেন। লাগিয়ে দিলে মানে সহজে খাবারটা আর কি ওর ভিতরে প্রবেশ করে দেওয়া যায়, এতে ওর মুখে কোথাও আঘাতপ্রাপ্ত হবে না। এটার মুখে দিয়ে অনেকে হয়তো পারবেন না, মুখে আঘাত পেতে পারে, যেহেতু ছোটো বাচ্চা একটু লাগলে ঘা হয়ে যাবে। আর এই যে খাবারটা এটা আমি নিয়েছি, এটা একটা কোয়েলের ডিম। এই যে কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম পারিনি এখন, আমি কিনে নিয়েছি। তো এটা কোয়েলের একটি ডিম, ডিমের শুধু কুসুমটুক নিয়েছি, সেটা পানি দিয়ে মিক্স করে যে খাবার তৈরি করেছি, এইটুক খাবার এখন ওকে খাইয়ে দেবো। এই খাবার পর্যন্ত ও দুপুর পর্যন্ত থাকবে। দুপুরে ওকে আরেকবার আবার খাবার দেব। দুপুরে ওকে খাবার দেওয়া হবে এই যে ব্রয়লার স্টার্টার আছে, এটা পানিতে ভিজিয়ে রেখে নরম করে পরে এটা খাইয়ে দেবো। রাত্রেবেলা ঠিক একই বেলা খাবার দেবো, মানে সেম ওকে তিন বেলা আমি খাওয়াই, তিন বেলা খাবারের মধ্যে এগুলাই দিয়ে থাকি। তো আপনারা চেষ্টা করবেন যদি একটু সম্ভব হয়, যদি প্রয়োজন পড়ে, যদি একটু বড় হলে চারবার খাবার দিতে হবে। তবে আরেকটু বেশি বড় যখন গায়ে ওর ফেদার চলে আসবে, তখন কিন্তু আস্তে আস্তে খাবারের পরিমাণ কমে যাবে। কিন্তু ছোটোবেলায় একটু বেশি খাবার দিতে হয় গ্রোথ ভালো হওয়ার জন্য। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি যারা হ্যান্ড ফিডিং করাতে চান, যে কোনো পাখির বাচ্চা নিয়ে এসে হ্যান্ড ফিডিং করাতে পারেন, পালতে পারেন, কোনো সমস্যা নেই। তবে বাচ্চাকে রাখার সময় অবশ্যই রাখার চেষ্টা করবেন একটু তোলার মধ্যে, যেখানে একটু তাপ পায় বা একটু ভালো থাকে, এরকম জায়গায় রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।